আসসালামু আলাইকুম। এই মানুষটাকে আপনারা সবাই চেনেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত ৫ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে তিনি ভারতে চলে যান। তারপর থেকে তাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। মাঝে মাঝে কিছু কল রেকর্ড প্রকাশ পেলেও সেগুলো তারই কিনা তা নিয়ে সংশয় রয়েছে। যদিও তার কয়েকটি বিবৃতি আমরা লক্ষ্য করেছি। সম্প্রতি যুক্তরাষ্ট্রে এক জনসভায় মোবাইলের মাধ্যমে তিনি বক্তব্য রেখেছেন এবং শোনা যাচ্ছে আগামী সপ্তাহেই তিনি যুক্তরাজ্যে আওয়ামী লীগের আরেকটি জনসভায় বক্তব্য রাখবেন। অনেকটা মনে হচ্ছে যে আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন সাবেক এই প্রধানমন্ত্রী। শেখ হাসিনার এই সক্রিয় হওয়া নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনটি আমরা একটু দেখে আসতে চাই, একটু পড়ে শোনাতে চাই সেই প্রতিবেদনটি। সেই প্রতিবেদনের শিরোনাম, শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত। শুরুতেই বলা হচ্ছে যে, একটু আগে যেটা বললাম, ভারতে আশ্রয় নেওয়ার প্রায় ৪ মাস পর বিদেশে বিভিন্ন স্থানে জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং আগামী ৮ই ডিসেম্বর তিনি লন্ডনে আরও একটি অনুষ্ঠানে টেলিফোনে অংশগ্রহণ করবেন। বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। এসব বক্তব্য দেওয়ার মাধ্যমে শেখ হাসিনা রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছে বিএনপি। শেখ হাসিনাকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের মধ্যে এক ধরনের অস্থিরতা চলছে। সেই অস্থিরতার মাঝে হঠাৎ করে শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিতে অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে। যদিও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে, তার নতুন করে ফিরে আসার কিছু নেই। নিউ ইয়র্কে শেখ হাসিনা তার বক্তব্যে যেসব দাবি করেছেন সেসবের মধ্যে অন্যতম ছিল বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলছে এবং তিনিও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত হয়েছিল। খালেদ মাহমুদ চৌধুরী আরও বলেছেন, শেখ হাসিনা যা যা বলছেন তা দেশের স্বার্থে বলছেন। দেশ এখন দুর্বৃত্তদের হাতে চলে গেছে, দেশকে, দেশের মানুষকে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব, কারণ আওয়ামী লীগ এই দেশের সৃষ্টির সঙ্গে জড়িত। এদিকে আরেকটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে আজকেই কিন্তু শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ঠিক আপনারা জানেন যে যেমনটি হয়েছিল তারেক জিয়ার ক্ষেত্রে, আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব ধরনের বক্তব্য, বিবৃতি গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। যদিও চলতি বছরের অগস্টে সেই আদেশ প্রত্যাহার করেছে হাইকোর্ট। এটা কিন্তু এক ধরনের প্রতিশোধই বলা যায়। যদিও বিএনপি সেই দাবি করবে না, কারণ বিএনপি বলবে যে এটা তারা করেনি, এটা আদালতের রায়। রাজনীতির খেলা আসলে বুঝতেই পারছেন। বিবিসি বাংলাকে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ জানিয়েছেন, শেখ হাসিনা বা তার দলের লোকেরা কে কি করছেন না করছেন এই পুরো বিষয়টি একটা খেলার অংশ, এগুলো সব ফাঁকা আওয়াজ বলেও উল্লেখ করেন তিনি। যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে শেখ হাসিনার বিভিন্ন ধরনের বক্তব্য প্রসঙ্গে বলেন, শেখ হাসিনা যেখানে যাই বলছেন বাংলাদেশের রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। যদিও মিস্টার আহমেদ মনে করেন শেখ হাসিনার এগুলোর মাধ্যমে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন। আসলেই শেখ হাসিনা 4 মাস বিরতির পর আবারও বিভিন্ন দেশে আওয়ামী লীগের জনসভায় মোবাইলের মাধ্যমে কথা বলছেন, তার দলীয় নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করছেন। এতে করে কিন্তু বিশ্লেষকরা ধারণা করছেন বা মনে করছেন যে শেখ হাসিনা আবারও সক্রিয়ভাবে রাজনীতিতে ফিরতে চাচ্ছেন। যদিও তার ভবিষ্যৎ কী হবে সেটা ভবিষ্যতই বলবে। ধন্যবাদ।